আসসালামু আলাইকুম, Bogura Honda ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু Bogura Honda ও গাড়ি বাজারের সব নতুন কালেকশন বাইক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর কন্ডিশন দেখতে পারবেন এবং ভিডিওর মাঝে কিন্তু বাইকগুলোর প্রাইসের সম্পর্কে ধারণা দিতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের Bogura Honda ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা যারা পরবর্তীতে বাইক নিতে চাইতেছেন অথবা এক দুই মাস পরে বাইক নেবেন প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদের জন্য কিন্তু আমরা নিয়মিতই বাইকগুলো কালেকশন করে থাকি। যেরকম আপডেট মডেল এবং কম বয়সী বাইকগুলো কিন্তু আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পারবেন। আর যারা পরে বাইকগুলো নিতে চাইতেছেন তারা আমাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু পরবর্তী যে কোনো বাইকের ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে ভিডিওটি পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এগুলো সমস্ত বাইকের বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। প্রথমেই আপনাদেরকে সমস্ত বাইকের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলো বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমাদের কালেকশনে কিন্তু এগুলো সবগুলো একদম নতুন কালেকশন হয়েছে। তো প্রথমে আপনাদেরকে দেখাই দিব ওই সাইড থেকে Suzuki জিক্সার মনোটন থেকে। তো সবগুলোরই একটু কন্ডিশন দেখাই দিব এবং কত কিলোমিটার চলছে এবং প্রাইসটা বলে দিব। তো এটা হইতেছে Suzuki জিক্সার মনোটন দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, তেইশের শুরুতে শোরুম থেকে উঠানো, অনটেস্ট অবস্থায় আছে বাইকটি। বাইকটি কিন্তু টোটালি একদম ফ্রেশ কোয়ালিটি থেকে আপনারা মিলে পাবেন আমাদের কাছ থেকে। তো এই বাইকটি রান হয়েছে অনলি সাড়ে সাত হাজার কিলোমিটার। তো এই বাইকটির আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। টোটালি আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই আসলে আপনাদেরকে একটা ডিসকাউন্ট করে দেবো। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Suzuki Gixxer S F F I A B S, Dhaka metro number করা আছে, কিন্তু বাইকটি টোটালি একদম ফ্রেশ, শোরুমে যেরকম গ্লেজ থাকে সেম গ্লেজে পাবেন। এবং বাইকে যদি এই সাইড থেকে আপনারা একটু শেডগুলো লক্ষ্য করেন, দেখেন পুরোটাই কিন্তু বাইকটি একদম ফ্রেশ। এবং বাইকটি যদি এবিএস ডিস্কটি লক্ষ্য করেন, বাইকের সামনের পেছনের চাকা সব একদম ফ্রেশ আছে। তো এই বাইকটিও হইতেছে দুই হাজার বাইশে ক্রয় করা, Dhaka metro number, digital number plate, smart card ready আছে। তো এই বাইকটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। তো বাইকটির আস্কিং প্রাইস অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। আর আরেকটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি যে এই বাইকটার যে স্টিকারটি লাগানো আছে এটা হইতেছে রেড কালার স্টিকার হয়, কিন্তু উনি একটু সৌন্দর্য বাড়ানোর কারণে অথবা যে কোনো কারণে উনি এই স্টিকারটি লাগাই নিছে। তো আমাদের হাতে কিন্তু চেঞ্জ হয় নাই বাইকটি, কিন্তু যে মূল মালিকের কাছ থেকে আমরা নিছি তার কাছ থেকেই এই অবস্থায় পাইছি। এটার হইতেছে ব্ল্যাকের ভেতর রেড এডিশন স্টিকারটি হয় কিন্তু গ্রাফিক্স, তো আমরা কিন্তু এই অবস্থায় পাইছি। তো অবশ্যই যদি আপনারা এই বাইকটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আরও ডিটেলস আপনারা এই বাইকের সম্পর্কে বিস্তারিত শুনতে পারবেন। তো তারপরে আরেকটি বাইক আছে কেটিএম আরসি। তো এর আগে কিন্তু যে কয়টা কেটিএম আরসি বাইকের আমি ভিডিও করছি, বেশিরভাগ প্রবাসী অথবা বাইরে থেকে অনেক ভাইয়েরা বলছেন যে ভাই আবারও একটু ফ্রেশ কোয়ালিটির কেটিএম পাইলে নিয়ে আসেন। তো দীর্ঘ দুই তিন মাসের ভেতরে ওরকম ফ্রেশ কোয়ালিটির কেটিএম পাই নাই বিধায় আমি কিন্তু কালেকশন করি নাই। তো বাইকটি কিন্তু কালকে আমাদের শোরুমে আর কি ডিসপ্লে হয়েছে। যদি আপনারা দেখেন পেছনের চাকা কিন্তু একদম অরিজিনাল আছে, চাকার বিট থেকে শুরু করে ওভারঅল একদম ফ্রেশ। ঢাকা মেট্রোর নাম্বার করা বাইকের গ্লেজ শোরুমে যেরকম থাকে ইনশাআল্লাহ সেম গ্লেজে মিলে পাবেন। হ্যান্ডেল বার থেকে শুরু করে বাইকের চাপা, তারপরে বাইকের সাইডের শেড ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। লুকিং গ্লাসগুলো আপনারা লক্ষ্য করেন, দেখেন টোটালি কিন্তু বাইকটি আপনারা ফ্রেশ কোয়ালিটি থেকে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। বাইকটির মাঠগার্ড থেকে শুরু করে সামনের চাকার বিট সবগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। তো এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number plate, smart card ready, একদম ফার্স্ট পার্টির বাইক, যে কোনো সময় আপনারা নাম ট্রান্সফার করে কিন্তু আমাদের কাছে নিতে পাবেন। আর বাইকটি কিন্তু রান হয়েছে অনলি আট হাজার একশো কিলোমিটার। তো আট হাজার কিলোমিটার বাইকটি রান অবস্থায় আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা। তো তিন লক্ষ বিশ হাজার এটা আমাদের টোটালি আস্কিং প্রাইস। অবশ্যই যদি সাবস্ক্রাইবাররা ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপরে যে বাইকটি আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে সবচাইতে চাহিদামূলক যে বাইক, যে বাইকের জন্য সবার অনুরোধও শোনা লাগে, আবার অনেকজনের কিন্তু বাজে কমেন্টসও শোনা লাগে। যেরকম যারা মনে করেন এই বাইকটা ক্রয় করবে না বা এই বাইকের বিষয়ে অভিজ্ঞতা নেই, তারা কিন্তু অযথা আপনারা কমেন্ট করে থাকেন। আবার যাদের এই বাইকটা পছন্দ তারা আমাকে মনে করেন ফোন করে অতিরিক্ত বিরক্ত করে ফেলায়, কেননা এই বাইকটি হইতেছে ইন্দোনেশিয়ান ভি থ্রি, মার্কেটে সাপ্লাই নাই বিধায় অনেকজনই চেয়ে থাকেন যে ভাই একটু যদি হাই রেটও হয় তাও আমরা ক্রয় করব। তো এই বাইকটির এখন মার্কেটে এমন ভ্যালু বাড়াই গেছে যে আমরা কিন্তু বাইকটি কিনতেই পারতেছি না। তো তারপরে আপনাদের মাঝে একটা ফ্রেশ কোয়ালিটির বাইক নিয়ে হাজির হয়েছি। তো দেখেন বাইকটির যদি আপনারা ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ, আবার এই অরিজিনাল যে স্টিকারগুলো থাকে সব কিন্তু আপনারা মিলে পাবেন। বাইকের দেখেন একটু আরসিবির যে অ্যাক্সেসরিজ আছে সে ব্রেক ব্রেক লাগানো আছে কিন্তু, এবং বাইকের চাকাগুলোও কিন্তু একদম অরিজিনাল বাইকের সঙ্গে চাকা পেয়ে যাবেন। বাইকের হ্যান্ডেল বার থেকে শুরু করে সব একদম বাইকের কিন্তু আপনারা ফ্রেশ পেয়ে যাইতেছেন। বাইকের দুটো চাকায় অরিজিনাল আছে ইন্দোনেশিয়ান। তো এই বাইকটিও কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, দুই হাজার বাইশের মডেল বাইক, বাইশের ডিসেম্বর কি নভেম্বর মাসে, মানে এক মাসের জন্য দুই হাজার তেইশ সাল হয় নাই, বাইকটি কিন্তু টোটালি ফ্রেশ আমরা অবস্থায় মিলে পাইছি। তো এই বাইকটির আস্কিং প্রাইস নির্ধারিত করা হয়েছে অনলি চার লক্ষ ষাট হাজার টাকা। তো চার লক্ষ ষাট হাজার এটা আমাদের টোটালি আস্কিং প্রাইস। কেননা দেখেন ভিউয়ার্স, একটা ইন্দোনেশিয়ান বাইক ভি থ্রি এর আগে আমরা কম রেটে বিক্রি করছি, কিন্তু আপাতত সেকেন্ড হ্যান্ড বাজারে বাইকটির চাহিদা বাড়ার কারণে যাদের কাছে বাইকটা গুলো আছে তারা কিন্তু প্রাইস যদি তাদের মন মতো না পাইতেছে তাহলে কিন্তু বাইকগুলো ছাড়তেছে না। আর আপনারাও বারবার ফোন করে বলতেছেন যে ভাই একটু হাই প্রাইস হইলেও ইন্দোনেশিয়ান ভি থ্রি বাইক নিয়ে আসেন। তো আপনারা নেন বিধায় কিন্তু আমাদের নেওয়া না ছাড়া কিন্তু আমি মাঝখানে ভি থ্রি বাইক কালেকশন করা বন্ধই করে দিয়েছিলাম, কেননা হাই প্রাইস হয়ে যায়, অনেক কাস্টমাররা মন খারাপ করে প্রাইস শুনে। তো তারপরেও আপনারা আবার অনেকজন অনুরোধ করেন বিধায় বাইকটি কিন্তু কালেকশন করছি। আর ওভারঅল কন্ডিশন হিসেবে আপনাদেরকে বাইকটির আস্কিং প্রাইস বলছি, আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
তো তারপরে আর একটি বাইক কালেকশন হয়েছে, এটা হইতেছে Yamaha R one five M Indonesian. তো আপনারা আমাদের থাম্বনেল বা ভিডিওর শুরুর ইন্ট্রো দেখে মনে করেন আগের বাইকগুলোই হয়তো বা আমরা ঘুরে উল্টে একই ভিডিও করি, তো সেরকম না, কিন্তু আমরা বাইকগুলো একই সিস্টেম করে ভিডিও করার কারণ হইতেছে যে বাইকগুলো দেখতে যেন সুন্দর লাগে। এই বাইকটা হইতেছে এর আগে ইন্দোনেশিয়ান যেগুলো বিক্রি করছি সবগুলো কিন্তু সিরিয়াল আলাদা। আপনারা যদি আমাদের শোরুমে এসে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর বাইকের তো কিছু অ্যাক্সেসরিজ আলাদা থাকে, সেটা ভিডিও যদি পুরো দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো এই এন্দো এমটা কালকে আমাদের শোরুমে কালেকশন হয়েছে দুই হাজার বাইশের মডেল। এই বাইকটিও দুই হাজার বাইশের লাস্টে ক্রয় করা, একদম ফার্স্ট পার্টির বাইক। বাইকটি যা পাইছি আমি সব অথেন্টিক, কেননা বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আমরা মিলে পাইছি। কিন্তু দেখেন ইন্দোনেশিয়ান দুটো চাইডই একদম ফ্রেশ পেয়ে যাবেন। বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা ফার্স্ট পার্টির বাইক। বাইকটি টোটালি একদম নতুন বরাবর আছে। আপনারা যদি একটু হ্যান্ডেল বারের রঙগুলো দেখেন, হ্যান্ডেলের চাপ থেকে শুরু করে ওভারঅল কিন্তু বাইকটি ফ্রেশ। তো এই বাইকটিও কিন্তু একদম নতুন বরাবর আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। তো এই বাইকটির রান হয়েছে অনলি পাঁচ হাজার কিলোমিটার কিন্তু বাইকটি রান হয়েছে। তো এই বাইকটি ঢাকা মেট্রোর নাম্বার করা ফার্স্ট পার্টি। তো এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে Indonesian double channel A B S quick shifter bike. তো এই বাইকটি আমরা আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো এটা কিন্তু ছয় লক্ষর ওপরে, সাড়ে ছয় লক্ষর ওপরে কিন্তু বাইকটির প্রাইস নিউ বাজারে। তো আমরা কিন্তু এই বাইকটির ওভারঅল যে কন্ডিশন আছে বা মার্কেট ভ্যালু অনুযায়ী বাইকটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ ষাট হাজার টাকা নির্ধারণ করেছি। অবশ্যই আমাদের ভিডিও রেফারেন্সে আসলে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। তো তারপরে আরেকটি কিন্তু নতুন কালেকশন হয়েছে Yamaha R one five version four Indonesian glossy black bike. তো আজকে যেগুলো বাইক কালেকশন করছি সবগুলোই কিন্তু আপনাদের যে চাহিদা বা আপনারা ফোন করে যেগুলো বা ভিডিওতে যেগুলো বাইক চেয়ে থাকেন সেগুলো বাইকে কিন্তু আজকের ভিডিওতে কালেকশন করছি। এটা হইতেছে Indonesian V four glossy black, একদম ফ্রেশ কোয়ালিটির বাইক। বাইকের যদি ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ, তারপরে পা দানি থেকে শুরু করে বাইকের হ্যান্ডেল বারগুলো যদি লক্ষ্য করেন, দেখেন হ্যান্ডেলে যেগুলো রং থাকে সবগুলোই কিন্তু এখনো আছে। তো এই বাইকটিও রান হয়েছে অনলি পাঁচ হাজার নয়শো kilometre, Dhaka metro number, digital number plate, smart card ready. তো এই বাইকটিও কিন্তু আমরা Bogura Honda ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি পাঁচ লক্ষ দশ হাজার, টোটালি আস্কিং প্রাইস, আসলে কিন্তু একটা ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স, আপনাদেরকে আর কি যখন ফুল শোরুমের ভিডিও করি ওইভাবে খুঁটিনাটি পাদানি বা সাইড থেকে সাইড সেট এগুলো দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা দেখতে চান না। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে আর কি ওভারঅল কন্ডিশন যেটুকু দেখানো দরকার অথবা ইনফরমেশনটা পৌঁছানো দরকার ওইটুকু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিছি। তো আশা করি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আর সবগুলো বাইকেরই আস্কিং প্রাইস বলছি, আইসে কিন্তু আপনারা দেখে দামাদামি করে কম বেশি করে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যারা বাইকগুলো নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে। আর পরবর্তী ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।